আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লালপুর নোয়াগাঁও একতা যুব সংগঠন আজ শুক্রবার আমাদের অষ্টম বার্ষিক কাজ নিয়ে বের হয়ে গেছে ইনশাল্লাহ। সো আমাদের ভিডিওর সাথে থাকেন, অবশ্যই কী কী কাজ হয় সবাই দেখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আপনার একটা শেয়ারের মাধ্যমে সবাই যেন দেখতে পারে। আর আমার চ্যানেলটিকে দিকে থাকলে অবশ্যই SK Rajib five eight nine zero চ্যানেলটা ফলো করে দিবেন। কিছুক্ষণের ভিডিও আমাদের কাজে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। সো আমাদের ভিডিওর সাথে দেখেন। হুম
ভাই, কি আর বলবো, সকাল সকাল আইসা বললাম রাস্তার সাইডের অপরিষ্কার জায়গা পরিষ্কার করার জন্য ভাই।
কাইটটা না, সাইডে ফেলা দিলে সাইডে কাইটটা।
হুম হ্যাঁ, এখন আমরা রাস্তাঘাটে ধরেই ফেলছি ইনশাল্লাহ। সো আমাদের ভিডিওর সাথে থাকেন, ভিডিওর সাথে থাকলে অবশ্যই সব কী কী কাজ হইব সব কিছু দেখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কেউ কিছু বলার থাকলে বা ভিডিওর মধ্যে কিছু ভুল হলে অবশ্যই কমেন্টে জানাবে, জানাই দিবেন বা এমনটা ভুল হয়েছে, অবশ্যই আমরা ভুলটা ঠিক করবার লাগে চেষ্টা করবো ইনশাল্লাহ।
যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি চাই এই ভিডিওটা দেখে সবাই নিজ নিজ এলাকায় নিজের দায়িত্ব পালন করবেন। কারণ সরকার চাইবে, সরকার করে রাস্তা করে দিবে, কিন্তু রাস্তার পরিচ্ছন্নতা দরকার হচ্ছে আমাদের। তাই আমরা এই ভিডিওটা যারা দেখবো, আমি চাই সবাই যেন সবার বাড়ির রাস্তা নিজেরা নিজেরা করে পরিষ্কার করে, যাতে করে আমিও আপনাদের এলাকায় গেলে যাতে আমিও মুগ্ধ হয়ে যাই আপনাদের রাস্তা থেকে, এবং আমাদের এলাকায় আসলে আপনারা যেন দেখেন যে রাস্তা খুব সুন্দর, এলাকার মানুষ খুব ভালো।
সুন্দর একটি পরিবেশ দিয়ে।
তাই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মান্না ভাইকে অনেক ধন্যবাদ একতাগুলা বলার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আমরা স্বপ্ন দেখি এবং স্বপ্ন দেখাই। তো আজকে সকাল সকাল আমাদের লালপুর নোয়াগাঁও একতা যুব সংগঠনের সকল সদস্যকে নিয়ে আমরা একটি ভালো কাজের জন্য রওনা হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, লালপুর বাজার থেকে আমাদের বাইক পর্যন্ত রাস্তাঘাট অনেকই অনেক খারাপ, ঠিক আছে? সাইডে গাছ গোছ, হ্যাঁ, আবর্জনা, আপনার রাস্তার দাগ মজে গেছে, এই যে রাস্তার দাগগুলো মজে গেছে, এগুলো আমরা বের করতেছি। তো আলহামদুলিল্লাহ লালপুর বাজার থেকে আমরা কাজ শুরু করলাম। এমাত্র আমরা ছোট ব্রিজের কাছে আমাদের এলাকার চেয়ারম্যান সাহেবের বাড়ির কাছে আমরা কাজ করে উপস্থিত হলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কাজটি সফল করতে পারি আর ভালো ভালো কাজের জন্য উদ্যোগ নিতে পারি। মসজিদ, কবরস্থান, গরিব মানুষদের পাশে দাঁড়ানো, এগুলো যদি আমরা করতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালাম।
আলাইকুম।
জি, আমরা বুঝতেই পেরেছি তারা কাজ তাদের কাজের মাধ্যমে বুঝিয়ে দিতে যাচ্ছে একটি সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোমুগ্ধকর রাখতে সবাইকে এগিয়ে আসতে হবে এবং নতুন প্রজন্মের জন্য এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালানো খুবই দরকার। কারণ রাস্তাঘাট সুন্দর থাকলে পরিবেশ সুন্দর থাকে, পরিবেশ সুন্দর থাকলে একটি সমাজ সুন্দর হয়, একটি সমাজ সুন্দর থাকলে একটি পুরো জাতি সুন্দর হবে এবং নতুন প্রজন্ম আগামীতে নতুন কিছু করার জন্য সামনে এগিয়ে যাবে, তাদের চিন্তা ভাবনা বিকাশ ঘটবে।
ধন্যবাদ। সামিরুল ভাই অনেক সুন্দর কথা বলছে। বাট আমরা যে কাজে সিদ্ধান্ত নিয়েছি আশা করি আমরা আরো কামে আরো এগিয়ে যাব। তোমাদের যে বড় ভাইগুলো আছো আমগর, যে আমরা বড় ভাইরা যদি কাজে না আসেন তাতে কোনো সমস্যা নাই, আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আমাদের সংগঠনটাকে নিয়ে আরো অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ।
স্বপ্ন দেখা বন্ধু তুমি নিগুড় আলিঙ্গনে।
আপনার কাছে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো।
আমরা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছি, আজকে এটা বাস্তবে পরিণত হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। টাকা আছেন আমাদের ফারুক ভাই আছে, মানব কল্যাণ সভাপতি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ফারুক ভাই মাস একটা
মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই ভালো একটা উদ্যোগ।
এটা আমার কোথা এলাকার
দিছি তোমার।
শেষ করে আবার বাইরে থেকে আবার আরেক নাম এক সাইড এক সাইড। ওই যে দু তিনটা ব্যাংক আছে না।
আসসালামু আলাইকুম। লালপুর নোয়াগাঁও একতা যুব সংগঠনের সকল সদস্য এখানে উপস্থিত হয়েছে। আমরা এখন রাস্তার কাজ করতেছি, সবাই দেখতেছেন। আমাদের কাজগুলো যদি সুন্দর লাগে আপনারা সবাই উৎসাহ দিবেন। এভাবে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখাই, প্রতিনিয়ত মানবতার প্রেমে এগিয়ে যাই। আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নের ষষ্ঠ অভিযানে নেমেছি। আজকে আমরা আমার এলাকার মেইন রোডের রাস্তা পরিষ্কার করতেছি। আমাদের পাশাপাশি আপনারাও আমাদের সম্মতি দিবেন, আমাদের যেন আরো ভালো ভালো কাজে এগিয়ে যেতে পারি এই আশাই আপনারা করবেন। চলো চলো।
হ্যাঁ, আমাদের এই অভিযান সবসময় থাকবে এবং আগামীতে আমরা চালিয়ে যাব, এই কামনা করছি। আপনারা আমাদের পাশে থাকবেন এই বলে বিদায় নিলাম।
ধন্যবাদ।
মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
হ্যাঁ, এখানে আমাদের রাস্তা পরিষ্কার করা শেষ, এখন আমরা সামনে যাব। আমাদের পাশে দেখতে পাচ্ছেন আমাদের পাশে সাইমুল ভাই আছে। আর এখানে আমাদের উপস্থিত হয়েছে বড় মধ্যে ইস্তাক কাকা উপস্থিত হয়েছে, বাট আমাদের দিকটা গেছে, বোঝাই গেছে তোমরা এভাবে এভাবে কাজ করো। সো আমাদের কথা হচ্ছে কি ভাই, কাজ না করো কাজের শরীর হলে তো ভালো হয় যেটা। আচ্ছা, আমরা এখন সামনে যাইতেছি চেয়ারম্যানের বাড়ির কাছাকাছি, কারণ চেয়ারম্যানের বাড়ি আগ পর্যন্ত কোনো ময়লা নাই। এখন যেমন আমরা চেয়ারম্যানের বাড়ির কাছাকাছি, সেখানে যে আমাদের যে ময়লাগুলো আছে সবগুলো পরিষ্কার করবো ইনশাল্লাহ। এখন আইসা বসছি আমাদের চেয়ারম্যানের বাড়ির পুকুরের পাড়ে। পুকুর পাড়ে এখন অনেক ময়লা আছে, এগুলো আমরা পরিষ্কার করব। ভিডিওর সাথে দেখেন।
রাস্তা পরিষ্কার তো ভালোর জন্য, পরিবেশ ভালো থাকবো।
হ্যাঁ ঠিক,
আমার এক কাকারে প্রশ্ন করবো, দেখি কাকা দেখি কি বলে।
আচ্ছা যাক, তোমরা যারা মিলিত এসে কাজগুলো করতেছ আমরা অনেক খুশি হয়েছি। এগুলা গ্রামের সবার জন্য এটা মনে করো উপকার হইতেছে। আর রাস্তাটা অনেক বড় হয়েছে এখন।
জি হ্যাঁ,
তোমরা যারা উদ্যোগ নিয়েছো সবাই ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট্ট ভাইয়েরা যে একটা উদ্যোগ নিয়েছে তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তারার মতন যদি সকলে দায়িত্বশীল হতো তাহলে বাংলাদেশে আরো সৌন্দর্য হতো। তবে তাদের এই আমি শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে বলি, তাদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা রাস্তাটি প্রচুর দোনো দিক দিয়ে এক ফুট করে রাস্তা আমরা পরিষ্কার পাচ্ছি, যত গাড়ি যাতায়াতের জন্য খুবই একটা সুবিধাজনক, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
জি, শুরু করছি পরম করুণাময়ী আল্লাহর নামে। আজ পবিত্র জুম্মা মুবারক। আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখাই, মানবতার প্রেমে এগিয়ে যাই। আমরা চাই প্রতিনিয়তই ভালো কাজ করার জন্য, কিন্তু সময়ের অভাবে আমরা প্রত্যেক জুম্মা মুবারকই আমরা একটু ভালো কাজ করার এবং উত্তম কাজ করার চেষ্টা করি।
এই যে আজকে আমরা আমাদের লালপুর সূর্যকুমার চৌধুরী উচ্চ বিদ্যালয়ের স্থান থেকে শুরু করে পূর্ব পাড় পর্যন্ত মুর্শিদ চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত রাস্তার দুই পাশে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালাচ্ছি। রাস্তাটি খুবই সরু ছিল এবং আমাদের পরিষ্কারের কারণে, আমাদের সহকর্মীদের হাত লাগার কারণে রাস্তাটি দুই থেকে তিন ফিট এবং রাস্তাটি প্রশস্ত রয়েছে, তাতে গাড়ি চলাচলের জন্য খুবই সুবিধা হয়েছে। আগে গাড়ি ধীর গতিতে চলতো, এখন একটু স্পিডে চলতে পারবে, তাদের জন্য সুবিধা হয়েছে। আমরা জানি গাছ কাটা ভালো নয়, আমরা সামনে একটি গাছ কেটেছিলাম, তবে যানবাহনের সুবিধার ক্ষেত্রে আমরা গাছগুলো কেটেছি, তা নাহলে গাছ কাটার কোনো প্রয়োজনই ছিল না আমাদের।
আমাদের কাজের শেষ পর্যায়ে পৌঁছে এখন আমরা আর কিছুক্ষণ কাজ করব, তারপর আমরা বাড়িতে ফিরে যাইব ইনশাল্লাহ। আমাদের কাজ শেষ। আর দেখতে আসেন তো ভাই রাস্তার সাইডগুলো অনেক অনেক পরিষ্কার হয়েছে, বাট আমাদের হাই স্কুল মানে থেকে করে পার পর্যন্ত চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত আমরা পরিষ্কার করছি এক সপ্তাহ। আগামী সপ্তাহ আবার আমরা আবার রাস্তার কাজে বের হয়ে যাবো ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
বন্ধু তোমার কারণে ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায়।
দেখতে আসেন তো ভাই এতক্ষণ ময়লা ছিল না, বাট এখন আবার এখান থেকে পাই প্রচুর ময়লা ছিল। আমাদের যে সংগঠনের সদস্যরা সবাই মিলে এগুলো পরিষ্কার করছে, সবাই তো নেক্সট ভিডিওতে দেখছেন ওই এখান থেকে দেখতেছেন ভাই রাস্তাটা কত ক্লিয়ার, কত সুন্দর লাগেছে, যে আমাদের মানুষের হাত লাগলে কি না কি হয়। আচ্ছা ভালো থাকবেন, বেশি কথা বলবো না, নেক্সট ভিডিওতে দেখা হইব আগামী শুক্রবার। সবাই ভালো থাকেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে দেখেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। আজকের যে five eight nine zero YouTube চ্যানেলটা ফলো করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।